এসএমসি টেস্ট মি নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। রোজা রাখলে কি ত্বকের কোনো সমস্যা হয়? অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে আমার স্কিনের এত প্রবলেম, আমি রোজা রাখলে তো আরও সমস্যা হবে, ভাজা পোড়া খাওয়া হচ্ছে, স্কিনে পিম্পল উঠবে, অনেক ধরনের সমস্যা কাজ করে। কিন্তু হ্যাঁ, সমস্যা তাদের কাজ করে যারা রোজা রাখা অবস্থায় উল্টাপাল্টা খাবার খেয়ে থাকেন, যেমন অতিরিক্ত মাত্রায় ভাজা পোড়া খেলে তো স্কিনের সমস্যা হবেই। এই জন্য আপনি এ সময় সবসময় সতেজ খাবার খাওয়ার চেষ্টা করবেন, যেগুলো শাকসবজি এবং সালাদে পাবেন। এর পাশাপাশি এ সময় পরিমাণে বেশি ফ্রুটস রাখার চেষ্টা করবেন, সেটা যে খাবারের মধ্যে ভিটামিন সি আছে সেই খাবারটি আপনি সবসময় সিলেক্ট করবেন। এর পাশাপাশি টক দই খেতে পারেন, টক দই কিন্তু স্কিনকে অনেক ভালো রাখতে সাহায্য করে। এবং আপনি অবশ্যই এ সময় 4 থেকে 5টি কাঠবাদাম রাখার চেষ্টা করবেন, যা স্কিনকে অনেক বেশি সুন্দর ও সতেজ রাখতে সাহায্য করে। এবং রেগুলার পানি পান, এটা হেলথের ক্ষেত্রে যেমন উপকারী তেমনই ত্বকের ক্ষেত্রে উপকারী। এবং যাদের স্কিন ডিজিজ আছে, যেমন অ্যালার্জিজনিত সমস্যা আছে, তারা লাল মাংস, বিশেষ করে গরুর মাংস, চিংড়ি, ইলিশ মাছ, এগুলো কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আশা করি রমজান মাসে রোজা রাখলে ত্বকের সমস্যা হবে কিনা তা আপনারা জানতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।